এদিকে বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে দৃশ্যমান হচ্ছে ক্ষতচিহ্ন। বাসস্থানের পাশাপাশি ব্যাপক ক্ষতি হয়েছে গ্রামীণ সড়ক, কৃষি ও মৎস্য খাতে। এ বিষয়ে আরও জানাতে বন্যা দুর্গত এলাকা কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, বন্যার পানি নামার সাথে সাথে যেটা বলছিলাম যে ক্ষতচিহ্ন সেখানে স্পষ্ট হচ্ছে, দুর্গত এলাকাগুলোর কি অবস্থা দেখছেন, সেখানকার ত্রাণ পুনর্বাসন কার্যক্রম কেমন দেখছেন?
হিমাদ্রি, স্মরণকালের ভয়াবহ বন্যায় কুমিল্লায় যে ক্ষয়ক্ষতি হয়েছে, একেবারে যারা বন্যার্ত পানিতে এতদিন নিমজ্জিত ছিল, বাড়িঘর সহ রাস্তাঘাট, বসতবাড়ি, একেবারে বলতে গেলে অনেকে নিঃস্ব হয়ে গেছে। কুমিল্লায় আমরা জেলা প্রশাসন থেকে খবর নিয়েছি, কুমিল্লা কৃষিখাতে প্রায় ৮৫০ কোটি টাকা, মৎস্য খাতে প্রায় ৪৫০ কোটি টাকা এবং পানি সম্পদ খাতে ৩৫০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতি একেবারেই প্রান্তিক মানুষ থেকে একেবারে ধনী গরিব সবাই এই ক্ষয়ক্ষতির আওতায় পড়েছে। কুমিল্লার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির আমরা এখন একজন প্রান্তিক চাষির সাথে কথা বলবো। আচ্ছা, আপনার তো এই মৎস্য ঘের ছিল, আপনার কত টাকার মাছ ভেসে গেছে, এখানে কতটুকু পানি ছিল?
ধন্যবাদ ডিবিসি চ্যানেল থেকে। আমার আসলে 5টা মাছের খামার ফিশারি ছিল, প্রায় 40 লক্ষ টাকার মাছ চলে গেছে। প্রায় এক একটা মাছের 2 কিলো 2.5 কিলো ওজনের মাছ ছিল, 40 লক্ষ টাকার মাছের ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় আমার মোরগের খামার আছে, লেহার মোরগ, ডিমের মোরগ, প্রায় আমার 30 লক্ষ টাকার মোরগ নষ্ট হয়ে গেছে। মোরগ অলরেডি পানির তলে ভাসি গেছে। এই প্রায় 10,000 মোরগের লেয়ার আমার প্রায় 3,000 মোরগ নষ্ট হয়ে গেছে। এই অনেক ফিশারি আমার এদিকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমার প্রায় 5টা ফিশারি একের ভাসি গেছে, প্রায় 3 ফুট 4 ফুট পানির রাস্তার উপরে।
ধন্যবাদ। আমরা একজন প্রান্তিক মৎস্য চাষী পোলট্রি খামারির সাথে কথা বললাম। তিনি যেটি জানিয়েছেন তার বন্যায় তার প্রায় 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, একেবারে সে নিঃস্ব হয়ে গেছে, তার কোনো আর পুঁজি বলতে কিছু নেই। তো এভাবে অনেক চাষি, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সবাই সরকারি বেসরকারি সহায়তার আশ্বাস বা সরকারি বেসরকারি সহায়তার দিকে তাকিয়ে আছে তাদের পরবর্তী পুনর্বাসনে। তো হিমাদ্রি, এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে কুমিল্লার বন্যা পরিস্থিতির সর্বশেষ।
নাসির, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।